নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের দেখাবো দেখুন একদম সমুদ্রের যে মোরলা হয় সেইগুলো। তো এগুলো খুব সুন্দর টাটকা আছে মাছগুলো। আর এই মাছগুলো তো একদিন আপনাদের দেখিয়েছি টক যে কিভাবে করতে হবে সর্ষে বাটা দিয়ে। আজকে দেখাবো কিন্তু আমি একদম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আপনারা চাইলে বেটেও নিতে পারেন শিলে বা মিক্সিতে। তো আমি এই ধনেটা গুঁড়ো দেবো আর জিরে বেটে নেব, তো দুটোই গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। তো আদা দেবো, কাঁচা লঙ্কা, সেগুলো আপনাদের পরে দেখাবো। আজকে সর্ষে ছাড়া, অনেকে আছে সর্ষে দিয়ে মাছ খাওয়া পছন্দ করে, তো সেই কারণে আজকে আমি একদম নর্মালি একদম রান্না করব, যেটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা। তো চলুন এগুলোকে প্রথমে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিই 2 মিনিট, তারপরে আমি ভাজবো। ও আমি এখানে দিয়েছি একটা ছোট পাতিলেবুর রস দিলাম। মিক্সির মধ্যে নিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা। আমি নিয়েছি 1 ইঞ্চি আদা আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। আপনারা ঝাল শুকনো লঙ্কারও খেতে পারেন, আর ঝাল আপনাদের ইচ্ছে মতো আপনারা নেবেন। এটা ঝাল হলে ভালো লাগে, টক ঝাল মিষ্টি। আমি এর আগে দেখিয়েছিলাম, আবার বলে দিচ্ছি সর্ষে দিয়ে। আজকে দেখাবো ধনে গুঁড়ো, জিরে মানে ধনে আর জিরে দিয়ে। তো সাথে থাকুন পুরো রান্নাটা দেখার জন্য, এইভাবে তৈরি করে নিতে পারবেন। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ দেখুন ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। আর এক পিঠ দেওয়ার পরে আমি অন্তত 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম। একটু বেশি করে তেল দিয়ে মাছগুলো ভাজতে হবে। তো একটা পিঠ দিয়ে হয়ে গেল, খুব সহজে কিন্তু আরেকটা পিঠ উল্টে দেওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উল্টেছি, ঠিক সেইভাবেই আপনারাও তৈরি করে নিতে পারবেন, মানে ভেজে নিতে পারবেন। তো চলুন এখন মাছগুলোকে আমি একটা জায়গায় উঠিয়ে রাখি, তারপরে আমি রান্নাটা কিভাবে করছি সেটা দেখাচ্ছি। মাছগুলোতে তুলে রেখে ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কেন 500 মাছ আছে, 500 মাছের জন্য যতটুকু তেল লাগবে সেটুকু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম। দেখুন আমি এখানে যে মশলা নিয়েছি, যে আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আপনাদের দেখিয়েছিলাম। নিয়েছি 1.5 চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ।
এই মশলাটাকে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নেবেন। দেখুন আমি এখানে যে মশলা নিয়েছি, যে আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আপনাদের দেখিয়েছিলাম। নিয়েছি 1.5 চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। এই মশলাটাকে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নেবেন। এখানে আমি মানে কিছুটা যেটুকু প্রয়োজন আর কি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের ভেজানো যে পালটা সেটা আমি নিয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম। এই যে দেখুন তেঁতুলগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যেটুকু লাগবে সেরকম বুঝে দিতে হবে। আমি দিলাম 1.5 চামচ। দেখুন খুব সুন্দর ফুটে গেছে। আর এখানে আমি 100 গ্রাম গুড় আমি ধুয়ে রেখেছি। গুড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, যার জন্য ধুয়ে ব্যবহার করলেই ভালো। এখন এটা গলে গেলে তারপরে মাছগুলোকে আমি দেব, তা নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। দেবো একটুখানি আমি পরিমাণ মতো সর্ষের তেল। মাঝখান দিয়ে কেটে রাখা 3টে কাঁচা লঙ্কা। ঝোল দেখুন খুব সুন্দর, মাছের যে টকটা আমি রান্না করছি খুব সুন্দর ফুটে গেছে। আর এখানে ভাজা মাছগুলো দেখুন কি সুন্দর ভাজা গোটা গোটা, এগুলোকে এখানে আমি দিয়ে দিলাম সব। এই রান্নাটা এইভাবে করবেন কিন্তু খুব সুস্বাদু লাগবে খেতে। আশা করি আপনাদেরকে যেটা আমি দেখিয়েছিলাম এর আগে সর্ষে দিয়ে একটু আলাদা রান্না, এটা কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে, মানে জিরে গোটা বাটলাম মিক্সিতে আর ধনে গুঁড়ো দিলাম আমি। আপনারা দুটোই গুঁড়ো দিতে পারেন বা দুটোই মিক্সিতে বেটে নিতে পারেন শিলনোড়ায়, যেটা আপনাদের মনে সুবিধে হবে যেটা আপনাদের। তা আমি এইভাবেই করে নিয়েছি, আমার মানে এইভাবে সুবিধে হলো করতে। তো রান্নাটা কিন্তু যেভাবেই করুন এই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর হবে। সর্ষে অনেকেরই সহ্য হয় না খাওয়া, সেই কারণে আমি সর্ষে দিয়ে করলাম না। দেখুন আমার মাছ রান্না পুরো কমপ্লিট। আশা করি আজকের এই জিরে ধনে দিয়ে যে আমি মাছের টক করেছি, মোরলা মাছের টক, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে এই রান্নাটা। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন।
এইভাবেই আপনারা একবার এই টকটা রান্না করে খান, দেখুন ভালো লাগবে। যেসব বাড়িতে মানুষে অনেকেই খাবার দাবার অনেক কিছু মেনে চলেন, তাদেরকে দিতে পারেন এইভাবে, যদি টক খাওয়া বারণ না থাকে। টক তেঁতুল না দিয়েও আপনারা এটাকে এমনিও রান্না করবেন, ভালো লাগবে। সেটা আমি একদিন না হয় দেখিয়ে দেবো, যদি কমেন্ট করেন আমাকে দেখতে চান আমি দেখিয়ে দেবো। কেমন লাগে আমার রান্নাগুলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। গ্যাস অফ করে দিলাম, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।